রোজকার মতো সকালে যেমন গরম জল খাওয়ার খেয়ে নিয়েছি, তারপরে চাটা নিয়ে বসলাম বারান্দায়, যেখানটায় আমি বসি সেখানেই বসলাম। আর এইখানটায় কদিন আগে আমি একটা বেল ছাড়িয়েছিলাম, খাওয়া হয়েছিল। আর বেলের বীজগুলো দেখো একটুখানি মাটি দিয়ে বেলের খোলটার মধ্যেই রেখে দিয়েছিলাম, দেখো কি সুন্দর চারা গাছ বেরিয়ে গেছে। আর নিচের গাছপালাও একটু দেখে এলাম, দেখে রান্নাঘরে ঢুকে গেলাম। আমি যেমন প্রতিদিন ভাত আর ডালটা করি, করে ফেললাম, একটু ছানাও কাটিয়ে নিলাম। তারপরে চলে গেলাম স্নানে, ঝর্ণা চলে এসেছে ইতিমধ্যে, আমি চলে গেলাম স্নানে, স্নান করে পুজোর ফুল তুললাম। এই দেখো আজকের আমার ফুলের মধ্যে আছে টগর ফুল যেমন থাকে, তার সঙ্গে লক্ষ্মী জবাই গোলাপি গোলাপি রঙের, আর আছে মাধবীলতা আর কাঠচাপা। এই ফুল তুলেছি আজকে পুজোর জন্য, দিয়ে পুজো দিয়ে নিলাম। তারপরে এসে খেতে বসলাম। আজকে আমার খাবার মেনুতে আছে ঝিঙে আলু পোস্ত, আর এখানে সজনে ডাঁটা আলু দিয়ে একটা সর্ষে দিয়ে পোস্ত দিয়ে তরকারি আর ডাল, ব্যাস এই দিয়ে খেয়ে নিলাম। খাওয়া হয়ে যেতে পারে ও প্রতিদিনের মতো আমার আংটিটা খুলে বেরিয়ে আসে। খাওয়ার সময় ঠিক এই আংটিটা আমার বেরিয়ে আসবে, অনেকদিন ভুলেও যাই, থালার উপর রেখে চলে যাই। তারপরে দেখলাম আরও একটু সময় আছে, আচ্ছা একটু টক দইও খেয়ে নিই। টক দই খাওয়ার কথা প্রতিদিন ভুলেই যাই, এত তাড়াহুড়ো থাকে এই সময়টায়, আর দই খাওয়া হয় না। যাই হোক খেয়ে নিয়ে নিজের টিফিনটা গুছিয়ে নিলাম। কলাগুলো এনে ফেলে রেখেছে, কালো হয়ে যাচ্ছে, কেউ তো খাবে না, কালো কলাগুলো আমাকেই খেতে হয়। যাই হোক খেয়ে নিলাম। তারপরে দেখো বেরিয়ে পড়লাম অফিসে। এই আমার টগর না, এটা কি জানো, গোলাপ গাছে ছোট্ট ছোট্ট গোলাপ ফুল ফুটছে। গরমে তো আর গোলাপ ভালো হয় না, টগর ফুলের মতো গোলাপ হয়। যাই হোক তারপর বেরিয়ে পড়লাম এই অফিসের উদ্দেশ্যে। গিয়ে অফিসে পৌঁছে গেলাম। অফিসে পৌঁছে কিছু কাজকর্ম ছিল সেগুলো সারলাম, সেরে একটা জায়গায় ভিজিটে যাওয়ার ছিল, সেই ভিজিটে গেলাম আমি। আর তার আগে দেখো অফিসে একজন দাদা তার গাছের কলা নিয়ে এসছে। গাছে কিছু কি সুন্দর তোমার সিঙ্গাপুরি কলা হয়েছে দাদার গাছে, মানে সিঙ্গাপুরি কলাগুলো দেখতে এরকম ছোটো লাগছে ছবিতে, কিন্তু বিরাট বড় বড় তাদের বাড়ির গাছে, কি সুন্দর। তারপরে এই জায়গাটায় গোস্বামী মালিপাড়া বলে এই জায়গাটায় ভিজিটে গেলাম। এটা হচ্ছে কি একটা এসএসকে মানে সুস্বাস্থ্য কেন্দ্র, এখানে ভিজিট করলাম। তারপরে তো ফিরে এলাম আবার অফিসে। একজন আশা দিদি আমাকে তেঁতুল দিয়ে গেল, সেই তেঁতুল নিয়ে বাড়ি চলে এলাম। বিকেলে বাড়ি ফিরে এসে আবার তেঁতুল মাখাও করলাম। তেঁতুল মাখা খেতে আমার দারুণ লাগে, অনেকদিন খাওয়া হয় না, অনেকদিন পরে আজকে খেলাম।